আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের আতঙ্কের নাম হচ্ছে অপহরণ। বর্তমানে সৌদি আরবের রাজধানী রিয়াদের বিভিন্ন স্থান থেকে সাধারণ প্রবাসীদেরকে তুলে নিয়ে যাচ্ছে কিংবা ধরে নিয়ে যাচ্ছে, অথবা কোথায় কোথাও যাচ্ছে তাদেরকে গাড়ি থেকে অপহরণ করতেছে বা যাত্রী সেজে ড্রাইভারদেরকে বা গাড়িতে গাড়িগুলোকে নিয়ে যাচ্ছে। তো এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আর তাও আবার বাংলাদেশিরা এই সমস্ত কাজগুলো করতেছে। আপনারা হয়তো এই গাড়িটা দেখতেছেন ট্যাক্সি। হ্যাঁ, আমরা বাঙালিরা একটু মানবতা বেশি দেখাতে যাই এবং বিশেষ করে আমরা ট্যাক্সিতে উঠতে চাই না। যে হুসহুসি গাড়িগুলো, প্রাইভেট গাড়িগুলো রয়েছে, আমরা এই গাড়িগুলো বাঙালি গাড়ি দেখলে আমরা খুব সহজে উঠে যাই বা আমরা চিন্তা করি যে দশটা টাকা ভাড়া বা বিশটা টাকা বিশটা রিয়াল ভাড়া যদি আমার দিয়ে দেশের মানুষটা পাই তাহলে তার উপকার হবে। ওই বিষয়গুলো চিন্তা করে আমরা বেশিরভাগ প্রবাসী বাংলাদেশিরা মানবিক দিক থেকে বিশেষ করে হুসহুসি যে গাড়িগুলো এগুলো ব্যবহার করি। তবে ট্যাক্সিতে আমরা তেমন বেশি একটা উঠতে চাই না। পাকিস্তানি বা ইন্ডিয়ান বা অন্য অন্য দেশিরা ট্যাক্সি চালায় সৌদি আরবে সব থেকে বেশি, বাঙালিরা খুবই কম চালায়। তো বর্তমান অবস্থাটা যারা সৌদি আরবের রাজধানী রিয়াদে আছে বা হারা অথবা ইশারা ডাইরেক্টর, মানফুয়া বা বিভিন্ন এই সমস্ত আজিজিয়া, এই সমস্ত স্থানগুলো যে একটা ভয়ঙ্কর হয়ে উঠেছে, রাস্তাঘাটে অনেকে বেরই হয় না বয়ে বা আতঙ্কের মধ্যে সবাই আমরা সাধারণ প্রবাসীরা। এবং তার পাশাপাশি ড্রাইভার সেজে যাত্রীদেরকে নিয়ে যাচ্ছে কিংবা যাত্রী সেজে ড্রাইভারদেরকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ গাড়িগুলো নিয়ে যাচ্ছে, অপহরণ করে মুক্তিপণ চাচ্ছে, পরিবারের কাছ থেকে মুক্তিপণ নিয়ে তারপরে লোকগুলোকে যে টর্চার এবং নির্যাতন নিপীড়ন এই সমস্ত কাজগুলো করতেছে, তাও আবার বাংলাদেশি কিছু কুলাঙ্গার যেগুলো বাংলাদেশেও ইয়ে ছিল, বিভিন্ন ইলিগ্যাল কাজের সাথে অ্যাক্টিভ ছিল, বর্তমানে সৌদি আরবে এসে বিভিন্ন অবৈধ কাজগুলো তারা করতেছে। তো যারাই এই সমস্ত গাড়িগুলো ব্যবহার করেন একটু সতর্ক হবেন। এবং বিশেষ করে এই দেশে যে ট্যাক্সি রয়েছে, গ্রিন কালারের গাড়িগুলো ট্যাক্সি ব্যবহার করেন, আর না হয় যদি রাজধানী রিয়াদের ভিতরে থাকেন সিটি বাস রয়েছে, রিয়াদ মেট্রো রয়েছে, এই সমস্ত গাড়িগুলো আপনারা ব্যবহার করবেন, বাহনগুলো ব্যবহার করবেন। তবে বর্তমান সময়ে হুসহুসি গাড়িগুলো বাঙালি হিসাবে মানবতা দেখাইতে গিয়ে বা আপনি মানবিক ওইটা প্রমাণ করার কোনো প্রয়োজন নাই, এই ধরনের হুসহুসি গাড়িগুলো থেকে উঠবেন না। কারণ বর্তমানে যে এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে প্রতিনিয়ত, এই প্রতি মুহূর্তে মুহূর্তে যে ঘটনাগুলো দেখতেছি বা আমরা নিজেরাও ভুক্তভোগী হচ্ছি, তো এজন্য আপনারা একটু সতর্ক থাকবেন। বা কোথাও যদি আপনার যাতায়াত করেন আপনারা, তাহলে ট্যাক্সি কিংবা সিটি বাস রয়েছে, মেট্রো রয়েছে, এই সমস্ত বাহনগুলো ব্যবহার করবেন। তবে হুসহুসি গাড়ি বা প্রাইভেট গাড়িগুলো দিয়ে যারা ভাড়া মারে, আপাতত এই সমস্ত গাড়িগুলো আপনারা কেউ যাতায়াত করবেন না কিংবা এই সমস্ত গাড়িতে উঠবেন না। কারণ বর্তমান অবস্থা, যারা সৌদি প্রবাসী আপনারা হয়তো ভালোভাবে জানেন, বিশেষ করে রাজধানী রিয়াদের অবস্থাটা একেবারে ভয়ঙ্কর হয়ে উঠেছে। তো এই জন্য এই সমস্ত গাড়িগুলো আপনারা বর্তমানে বয়কট করেন, কারণ আপনারা জানেন যে সৌদি আরবে কী হচ্ছে বর্তমানে।